মর্নিং বন্ধুরা, ঝুমার সাথে কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রান্নাটা। আমি আজকে কী রান্না করব সেটা তোমাদের শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। দেখো কেটে নিয়েছি ফুলকপি, কচুর গাঁটি, আলু, এই দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। কি করে রান্না করব সেটা তোমাদের শেয়ার করব। কড়াইতে তেল আর দেখো পাঁচ ফোড়ন দিয়েছি, দেখেছো? পাঁচ ফোড়ন দিয়েছি, দেখো পুড়েও গেছে। আর এখন দিয়ে দেবো, দিয়ে ভালো করে এইভাবে নাড়তে হবে। দেখো এটা কিন্তু একটু তেলে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটু দিয়ে দিচ্ছি নুন আর একটু দিয়ে দেবো হলুদ। এটাকে দিয়ে ভালো করে এইভাবে ভাজতে হবে একটু লাল লাল করে। তরকারিটা যত ভালো ভাজবে তত টেস্ট হবে। আর এই যে কচুর গাঠিটা দেখছো, কচুর গাঠিটার নালাটা একদম থাকবে না। দেখো লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখেছো? রসটা টেনে গেছে একদম, জল টল, ঠিক আছে। আর এটা এখন কি মশলা দেবো সেটা দেখো। দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তোমার হচ্ছে গিয়ে আমার ছেলে না কাঁচা লঙ্কা খেতে চায় না, জানো তো, তরকারির রঙটা একটু লাল লাল লাগবে। দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। লাইট একটু দিয়ে দিচ্ছি জল। এবার এটাকে ভালো করে এভাবে নাড়তে হবে। ঠিক আছে, যখন দেখবে একটা সুন্দর ভাজা গন্ধ আসছে তখন দিয়ে দিতে হবে একটু জল। এটা হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। বেশি জল দেওয়া লাগবে না, কেননা ভালো করে ভেজেই ফেলেছি, এটা একদম মাখা মাখা হবে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। সো বন্ধুরা, আমার তরকারিটা একদম টকবক করে ফুটছে। এখন দিয়ে দেব এই দেখো সেই ধনের পাতাটা, দেখতে পাচ্ছ? এটা দিলাম একটা সুন্দর সেন্ট আসার জন্যে, আর তার সাথে স্বাদের জন্যে দিয়ে দেব হালকা করে একটুখানি চিনি। তোমরা যারা চিনি খাও না তারা দেবে না, আমার ঘরে খায় নিরামিষ তরকারিতে, তাই দিলাম। এবার এটা একটু জাল হোক। ও বন্ধুরা, ফিনালি আমার তরকারিটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর যেটুকু দেখছো ঝোল, এটা কিন্তু কমে যাবে, বুঝতে পেরেছো? আমার তরকারিটা অবশেষে নামলো কড়ার থেকে। তরকারির কিন্তু ঝোল আরও টেনে যাবে জানো।
বন্ধুরা, আমার আজকে নিরামিষ তরকারিটা তোমাদের কাছে কেমন লাগলো? শর্টকাটে রান্না করেছি, খালি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন আর হলুদ। আর তরকারিটা হলো কচুরগাটি, আলু আর ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে নিরামিষ তরকারি। দেখেছো তরকারিটা রান্না কেমন করেছি আর কেমন লাগলো তোমাদের দেখে কমেন্ট করে বলবে, লাইক করবে, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে। আর এরকম যেন নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আসতে পারি, তোমরা সেটা আমাকে উৎসাহ দিয়ে বলবে। আর এই দেখো আমার তরকারির কালারটা দেখতে পাচ্ছ তো, দেখো, দেখেছো? ঠিক আছে, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার বলছি আমার জন্যে thank you. নিরামিষ তরকারির কালারটা কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই বলবে কমেন্ট করে আমাকে, ঠিক আছে? দেখো হেভি হয়েছে, দারুণ।